সামান্য বৃষ্টিতে চলাচলের অযোগ্য হয়ে যায় ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলা ৩ নং সরিষা ইউনিয়ন এনায়েতনগর দক্ষিণ পাড়া থেকে মাসিমপুর শান্তির মোড় পর্যন্ত প্রায় ১.৫ কিলোমিটারের কাঁচা রাস্তাটি। এনায়েতনগর গ্রামের ভেতরে প্রবেশ করতে পারে না জরুরি সেবার কোনো গাড়ি, এমনকি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেও যেতে পারে না মুসল্লিরা। এমনকি গর্ভবতী নারী সহ বিভিন্ন ইমার্জেন্সি রোগী নিয়ে ঈশ্বরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতেও চরম ভোগান্তিতে পড়তে হয় এলাকাবাসীর। কাদা মারিয়ে হামাগুড়ি দিয়ে স্কুল কলেজে যেতে হয় শিক্ষার্থীদের।
যারা আছে তাদের প্রত্যেককেই যেন আপনার এই রাস্তাটি মেরামত করে যেন চলাচলের উপযোগী করে দেয়।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, গ্রামের আমি ছেলে।
জি। আচ্ছা।
এই রাস্তাটা অনেক দিনের এই অবস্থা, হাল অবস্থা, আমাদের বাইতে বাইতে খুব কষ্ট হইতাছে।
জি।
এই রাস্তার জন্য আমরা অনেক রিকোয়েস্ট করছি, কিন্তু এই রাস্তাটা হইতাছে অনেক কষ্ট।
হয়। আচ্ছা।
যানবাহন চলাচল করতে কষ্ট, পাঁচ ওয়াক্ত নামাজ যাইতে আমার কষ্ট হয়, ফজরের সময় যেতে পারি নাই, একটার সময় যেতে পারি নাই, কাদার জন্য রাস্তা দিয়ে বাইর হওয়া যায় না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। প্রশাসনের কাছে আমার এই অনুরোধ, এই রাস্তাটার জন্য মেহরবানি করে এই রাস্তাটা ইনশাল্লাহ করে দিবেন।
আজ সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলা ৩ নং সরিষা ইউনিয়ন এনায়েতনগর দক্ষিণপাড়া গ্রাম থেকে মাসিমপুর শান্তির মোড় যাওয়ার রাস্তাটি মাটি ও বৃষ্টির পানির সংমিশ্রণে কাদার ছোট বড় ভারগারে পরিণত হয়েছে। পাকিস্তান আমলে এনায়েতনগর গ্রামের স্থানীয়দের চলাচলের জন্য এই কাঁচা রাস্তাটি নির্মাণ করা হয়। স্বাধীনতার এত বছর পরেও এনায়েতনগরের কাদায় বেহাল দশার রাস্তা মেরামতে এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি কর্তৃপক্ষের। বর্ষা মৌসুমে কাদা জমে থাকায় যান চলাচল তো দূরে থাক, নিরাপদে হাঁটতেও পারে না গ্রামবাসীরা। এতে চরম দুর্ভোগে প্রায় গ্রামের ৫,০০০ বাসিন্দা। জনপ্রতিনিধিরা ভোটের সময় প্রতিশ্রুতি দিলেও ভোটের পরে আর তাদের দেখা মেলে না। স্থানীয়দের অভিযোগ, এই এলাকায় প্রায় ১০০ ভাগ মানুষের বসবাস। সবাই মিলে একাধিকবার স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, প্রশাসনের কাছে কাঁচা রাস্তাটি সংস্কার করার জন্য দাবি জানিয়েছেন, কিন্তু কেউ কোনো কাজ করেননি। তাই ভোগান্তি নিয়েই এই রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আবুল হাশেম বলেন,
তো আমার বয়স প্রায় ৫৯ বছর। ঈশ্বরগঞ্জ থানা সরিষা ইউনিয়নে কত মেম্বার, কত চেয়ারম্যান, কত এমপি হয়ে গেছে। বলি এনায়েতনগর দক্ষিণ হরা হইতে সুটিয়ার বাজারে এই রাস্তাটা গেছে শান্তির মোড়িয়া, কিন্তু এই রাস্তার মধ্যে কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো এমপি কোনো দিন আমাদের এই কষ্টগুলো দেখলো না। আমরা বার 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 কত জায়গায় গেছি, কত জায়গায় বলছি, কিন্তু আমাদের কথা কেউ শোনে না। আমাদের এই এলাকা বন্ধের দান, মসজিদে নামাজ পড়া বন্ধ থেকে সাইডে মুরলিয়া বাড়িতে অথবা দুইলা ফসল কৃষি করি, আমরা কৃষক মানুষ, কৃষি লিয়ে আমরা বাজারও যাই, বাজারে গিয়ে বিক্রি করবো, আমি বিক্রি করার মতো কোনো হাল অবস্থা আমরা নাই। রাস্তার যাতায়াতের কারণে আডুর থেকে কোমর পর্যন্ত, আডু পর্যন্ত আপনার গন্ডা পর্যন্ত সবসময় সালিয়ানা পথে একই অবস্থা, প্রায় 1.5 কিলো রাস্তা। ভাই কি বলবো দুঃখের কথা, গত কয়েকদিন আগে আমার একটা ভাই অসুস্থ, রাত্রের বেলায় যদি আমি হসপিটালে তারা যাইতে পারতাম, হয়তো আমার ভাইয়ের ভাগ্য আল্লাহ কিছুক্রমে আমার ভাইয়ের ভাগ্য যদি থাকতো ডাক্তারের বাড়িতে চেষ্টা করুন লাগে, কিন্তু বাইরে ডাক্তারের বাড়িতে রাত্রে আমি যাইতে পারছি না। একটা আমার ভাই মারা গেছে, কিন্তু ডাক্তার আর যাইতে পারছি না ভাই, দুঃখের বিষয়। আর কি বলবো, আমরা বলার কিছু না। এটা বলে স্বাধীন রাষ্ট্র, এটা গণতন্ত্র রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, গণতন্ত্র কই? আমরা কই জীবন ভরা ভোট দিতেছি, কারে ভোট দিতেছি, কোথায় ভোট দিতেছি, কোথায় গণতন্ত্র করতেছি? আমরা দুঃখের কোনো শেষ নাই। সারা দেশ দিকে, সারা বাংলাদেশ দিকে আনাচে কানাচে কত জায়গায় রাস্তাঘাট, কিন্তু আমরা কেউ অত কষ্টের মধ্যে আছি। আমরা দুঃখ কেউ ওই জীবনে দূর করলো না, আর দেখলো না। আমরা স্কুলের যে ছাত্র, স্কুলের ছাত্র, আমাদের এলাকার স্কুলের ছাত্র স্কুলে যাইতে আর বাধ্য না, কারণ কিভাবে যাবো? আডুর থেকে খুব একটা ছাত্র 1 মাইল পথ, 1.5 মাইল পথ, 1 কিলো 1.5 কিলো রাস্তা যদি আডু পর্যন্ত করে একটা ছাত্র কি করে একটা ছাত্র? রাষ্ট্রীয়ভাবে আমি সকল নেতা কর্মীর কাছে, প্রশাসনের কাছে আমার অনুরোধ করে জোরে অনুরোধ, দয়া করে আমাদের এই রাস্তাটা আমরা দেন, আমরা কষ্টটা তো দূর করেন। আমরা অনেক কষ্টে আছি, যে কষ্টটা বলার আর কিছু নাই, ভাষায় বলার আর আমার কিছু নাই।
এই রাস্তাটি সামান্য বৃষ্টির পানি আর কাদা মিশ্রণে হাঁটু পর্যন্ত কাদা হয়ে যায়। এছাড়াও পাশের হাওরে কৃষকের সব ফসল এই রাস্তা দিয়ে বাড়ি আনতে হয়। এই রাস্তা দিয়ে কৃষি পণ্য বাজারজাত করা হয়। আমাদের এই কষ্ট কবে দূর হবে তার কোনো ঠিক নেই। তাদের চলতে খুবই সমস্যা হয়। জরুরি সেবার কোনো গাড়ি বা যে কোনো গাড়ি গ্রামে প্রবেশ করতে পারে না। কেউ মারা গেলে কাদার কারণে দাফন কাফনে চরম ভোগান্তিতে পড়তে হয়। অসুস্থ কোনো ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। অতি প্রাচীন রাস্তাটি পাকাকরণ বা জরুরি ভিত্তিতে কিছু মাটি, সুরকি ইত্যাদি দিয়ে মানুষ ভালোভাবে চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য এলাকাবাসীর এখন সময়ের দাবি।